কিভাবে লটারি জিতবেন? লটারি জেতা শুধুমাত্র ভাগ্যের উপর নির্ভর করে না। সফল বিজয়ীদের কিছু কৌশল আছে। আপনি কি কখনো ভেবেছেন কিভাবে মানুষ UAE-তে এক রাতের মধ্যে মিলিয়ন ডিরহাম জিতে ফেলে? আজ আমি আপনাদের সাথে লটারি জেতার সিক্রেট টিপস শেয়ার করব, ধাপে ধাপে। আর ভিডিওর শেষে টিপসটা মিস করলে বড় ভুল হবে। প্রথমে বুঝতে হবে কোন লটারি খেলবেন। UAE-তে সবচেয়ে জনপ্রিয় তিনটি লটারি হল: এক, বিগ টিকেট আবু ধাবি, একশো মিলিয়ন পর্যন্ত পুরস্কার। দুই, দুবাই ডিউটি ফ্রি মিলেনিয়াম মিলিয়নেয়ার, প্রতি ড্রোতে মাত্র পাঁচ হাজার টিকিট। তিন, ম্যারিয়ট, প্রতি সপ্তাহে একাধিক বিজয়ী। আপনার কৌশল ঠিক করুন এবং যে কোনো একটি বেছে নিন। এখন আসল কথা, লটারি জেতা শুধুমাত্র ভাগ্যের উপর নির্ভর করে না। সফল বিজয়ীদের কিছু কৌশল অনুসরণ করা উচিত। নিয়মিত খেলা, একবার খেললে হবে না, কনসিস্টেন্ট থাকতে হবে। স্মার্ট নাম্বার পছন্দ করা, জন্মতারিখ ব্যবহার করা ভালো, কিন্তু কিছু হট নাম্বার তিন, সাত, ষোলো, বাইশ, একত্রিশ অনেকবার জিতেছে। গ্রুপ প্লে করুন, লটারি সিন্ডিকেটে খেললে জেতার সম্ভাবনা বেড়ে যায়। কিন্তু অপেক্ষা করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপসটি এখানে, আপনার জেতার সম্ভাবনা দ্বিগুণ করুন। অনেক বিজয়ী একাধিক টিকিট কিনে বা বিভিন্ন লটারিতে একসাথে অংশগ্রহণ করে। আর জানেন কি, অনেক বিজয়ী পুরস্কার হাতছাড়া করেছে কারণ তারা তাদের নম্বর চেক করতে ভুলে গিয়েছিল। রিমাইন্ডার সেট করুন যেন এই ভুল কখনো না হয়। লটারি জেতা অসম্ভব নয়, সঠিকভাবে খেলা, নিয়মিত থাকা এবং বুদ্ধিমত্তার সাথে পরিকল্পনা করা দরকার। তো পরবর্তী UAE মিলিয়নিয়ার কে হতে পারেন আপনি? কমেন্ট করুন, জিতলে প্রথমে কোনো জিনিস কিনবেন? চলুন স্বপ্ন বাস্তব করার পরিকল্পনা করি। কিভাবে লটারি জিতবেন?